Welcome to a new video. School education ডিপার্টমেন্টের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে এবং এই রিলেটেড ইনফরমেশান আমরা আগেই ভিডিওতে দিয়েছিলাম, অফিসিয়াল নোটিশ চলে এলো। তো ব্যাপারটা হচ্ছে, অনেক প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্ত হতে চলেছে, অর্থাৎ ক্লাস 5 অ্যাড হতে চলেছে। তো কোন কোন সেই প্রাইমারি স্কুল, পুরো লিস্ট সামনে চলে এসেছে, অনেক পাতার পিডিএফ, সেটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন, তার সাথে অফিসিয়াল নোটিশ দেখাবো, সেখানে কী লেখা আছে সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো এক্ষেত্রে যে নোটিশটা এসেছে সেটা একদম অফিসিয়াল নোটিশ, একদম অফিসিয়াল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে, স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছেন। তো সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন ডেট 18/12/2025, আজকের ডেটে, in conformity with the right of children to free and compulsory education act 2009, Government of West Bengal in School Education Department has decided to include class 5 in 2338 primary schools of West Bengal from the academic year 2026 as per enclosed list. Enclosed list আমরা দেখাচ্ছি। তো এক্ষেত্রে 2338টি প্রাইমারি স্কুলে ক্লাস 5 অ্যাড হতে চলেছে। The concerned District Primary School Council or Kolkata Primary School Council or Siliguri Primary School Council will take further necessary action towards smooth implementation of this notification. অর্থাৎ এই যে নোটিফিকেশান বা এই যে ব্যাপারটা, এটা স্মুথ ইমপ্লিমেন্টেশনের জন্য এক্ষেত্রে ডিপিএসসি তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নেসেসারি অ্যাকশন নেওয়ার জন্য। তো এক্ষেত্রে যে কপি ফরওয়ার্ড করা হয়েছে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তো এরপর আমরা দেখে নেব যে স্কুলের লিস্ট। তো এই লিস্টটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেখানে পেয়ে যাবেন। তো আমরা একটু ওপেন করি, কী লেখা আছে দেখি। Proposal for introduction of class 5 in primary school under District Primary School Council in the year 2000 এক্ষেত্রে 26, অর্থাৎ 26 সেশন থেকে, নতুন সেশন থেকে এই ব্যাপারটা হবে। এটা 2025 চলছে, 2026 মানে পরবর্তী যে সেশন, সেখান থেকে কিন্তু এই ক্লাস 5 কিন্তু অ্যাড হতে চলেছে এই সমস্ত স্কুলে। তো পুরো একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ করা আছে, একদম আলফাবেটিক্যালি দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, বাঁকুড়া এবং তারপর যে পরবর্তী ডিস্ট্রিক্টগুলো আছে পরপর। তো এই পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, Update Master 4 লিখে সার্চ করতে পারেন টেলিগ্রামে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেগুলো কিন্তু সমস্ত ব্যাপারটা লেখা আছে, অর্থাৎ রানিং এই যে সিরিয়াল নাম্বার এবং তার district, block, municipality, circle, school name, UDISE code, high class মানে এখনও পর্যন্ত কোন ক্লাসটা একদম হাই হিসেবে আছে, প্রি প্রাইমারি অ্যালটমেন্ট যেটা এবং ক্লাস 1 অ্যালটমেন্ট, সেই মানে পুরো একদম রোল স্ট্রেংথ অনুসারে পুরো এবারে করা আছে ব্যাপারটা। তো এখানে পুরো ব্যাপারটা আছে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু অনেক পাতার পিডিএফ একটা। এই পিডিএফ ফাইলটি কিন্তু একদম ডাউনলোড করতে পারবেন, দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই দেখে জানাবেন যে আপনাদের স্কুল এই লিস্টের মধ্যে আছে কি না, বা অলরেডি আপনাদের স্কুল ক্লাস 5 ইনক্লুড আছে কি না, বা মানে ইতিমধ্যে আপনারা ক্লাস 5 যুক্ত স্কুলেই পড়াচ্ছেন সেটাও অবশ্যই জানাবেন। এবং এটা চাকরি প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ ক্লাস 5 অ্যাড হওয়া মানে সেখানে আবার স্টুডেন্ট সংখ্যা বেড়ে যাওয়া, এবং স্টুডেন্ট সংখ্যা বেড়ে গেলে যে পিটিআর যেটা মেনটেন করার জন্য, বা পিটিআর বা পিপিল টিচার রেশিও যেটা 30:1 যেটা, এবং সেটা বিভিন্ন সময় ভেরি করে, সেটা কীভাবে ভেরি হয় সে সংক্রান্ত ভিডিও আমরা দিয়েছি। তো 30:1 অনুপাতে যদি ধরা হয়, তো সেই অনুপাত ঠিক রাখার জন্য কিন্তু আবার টিচার নিয়োগ করতে হবে এবং শূন্যপদ বৃদ্ধির একটা ব্যাপার কিন্তু উল্লেখ করা আছে। এই নিয়োগে হওয়ার সম্ভাবনা খুবই কম, পরবর্তী নিয়োগের ক্ষেত্রে কিন্তু আসার সম্ভাবনা আছে। তো এই সংক্রান্ত ডিটেলস ভিডিও যদি আপনারা চান যে নতুন নিয়োগে প্রভাব পড়বে না পরবর্তী নিয়োগে এবং কীভাবে সেটা হতে পারে সম্ভাব্য ব্যাপার নিয়ে আলোচনা করা হবে, সেটা কমেন্টে জানাবেন, যে যদি চান তো আমরা পরবর্তী ক্ষেত্রে ভিডিও নিয়ে আসবো। তো এটা হচ্ছে খুবই ভাইটাল ইনফরমেশান একটা, এবং যেটা পুরো এই যে নিয়োগ প্রক্রিয়া বলুন বা স্কুলের যে ব্যাপার সেটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেকদিন ধরে একটা আলোচনার মধ্যে ছিল এবং একটা সাবজেক্ট টু অ্যাপ্রুভাল টাইপের ছিল, কিছুদিন আগে ভিডিওতে আমরা জানিয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু এখানে লক্ষ্য করা গেল আজকের নোটিশে এবং তার সাথে যে স্কুল লিস্ট সেটাতে। তো কমেন্টে জানাবেন মূল্যবান মতামত, তার সাথে কোনো কিছু যদি আপনারা অ্যাড করতে চান সেটাও কিন্তু লিখতে পারেন।